আহমেদ, আমি পরিচালক অপারেশন হিসাবে দায়িত্ব পালন করছি এখানে। আর আমার পাশে আছেন মোহাম্মদ বদরুদ্দিন, উনি অতিরিক্ত পরিচালক গোয়েন্দা হিসাবে কাজ করছেন। তো আমাদের দুইটা অভিযান হয়েছে। হচ্ছে আপনার বসুন্ধরায় একটা ভেজাল মদের কারখানা পাওয়া গিয়েছে, আর আরেকটা হচ্ছে ঢাকার উয়ারিতে কুশ। আপনারা জানেন একটা নতুন ধরনের মাদক আমাদের দেশে কুশ, এটার একটা ল্যাবরেটরির সন্ধান পাওয়া গিয়েছে। এই দুইটা বিষয়ে আমরা কথা বলবো। প্রথমটা হচ্ছে যে বসুন্ধরায় এটা গত 7 জানুয়ারি মানে গতকালকে এটা হয়েছে, পাওয়া গিয়েছে। বসুন্ধরা আবাসিক এলাকার একটা ভবনে অভিযান চালিয়ে সেখানে যারা ভাড়া ছিলেন যারা ফ্ল্যাটে, সেখানে তল্লাশি চালিয়ে ভেজাল মদের একটা তৈরি পূর্ণাঙ্গ অবকাঠামো এবং সরঞ্জাম, বিপুল পরিমাণ অবৈধ মদ, ভেজাল মদ তৈরির কেমিক্যাল উদ্ধার এবং দুইজনকে গ্রেপ্তার করা হয় এখানে। যেগুলি পাওয়া গিয়েছে এখানে বিভিন্ন ব্র্যান্ডের বিদেশি মদ, বিয়ার এবং ওয়াইন, বিপুল পরিমাণ ভেজাল মদ ও ভেজাল মদের কেমিক্যাল পাওয়া গিয়েছে, আর ভেজাল মদ তৈরির জন্য সংরক্ষিত ওয়াশ, এই তিনটা বিষয় সেখানে পাওয়া যায়। এবং যেগুলো এই সবগুলি হচ্ছে আমাদের জনস্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আর এরই পাশাপাশি জোয়ার সাহারা এলাকা আরেকটা জায়গায় আবাসিক এলাকায় অভিযান করা হয়েছে। সেখানে মদের মজুদ এবং সরবরাহ সংক্রান্ত আলামত উদ্ধার করা হয়েছে। এই দুইটি জায়গা থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি। প্রথম হচ্ছে রিপন হিউবার্ট গোমেজ, আরেকজন হচ্ছে আব্দুর রাজ্জাক, আর তৃতীয়জন হচ্ছে ডেনিস ডোমিনিক পিরিস। এবং এই দুইটি জায়গা থেকে আমরা যা উদ্ধার করেছি তার বিষয় সেগুলো হচ্ছে বিদেশি মদ হচ্ছে 79 বোতল, বিয়ার হচ্ছে 166 ক্যান, আর ভেজাল মদের কেমিক্যাল 132 লিটার। তো এরা যেটা করতো সেটা হচ্ছে তাদের এখানে একটা টিউনিং করে সেই কারখানাটাতে বিদেশি যে মদ আছে সেগুলো তাদের কাছে ছিল, যেগুলো ওয়াশ সেগুলো ছিল, এবং কেমিক্যালগুলো তারা টিউনিং করে এবং নতুন একবার ইনট্যাক্ট মদের মতোই সেটা দেখা যাবে, বা গন্ধ রং এগুলোকে তারা টিউনিং করে যেন বোঝা না যায় যে মানে অরিজিনাল মদ যেরকম সেটাই যাতে বোঝা যায় সেরকমভাবে তারা তৈরি করতো, তৈরি করে এটা সরবরাহ করত। এবং যেটা হচ্ছে যে এই ক্ষেত্রে কোনো রাসায়নিক যে কেমিক্যাল যে রিয়াকশন, যে ব্যালেন্স, সেগুলো কোনোভাবেই ঠিক থাকতো না এবং এই ধরনের মদের যারা সেবন করে তাদের বড় ধরনের স্বাস্থ্যের ঝুঁকি রয়ে যাচ্ছে।